বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা আলো পাল মহোদয়া অত্যন্ত সম্মানীয়, আমার ছোট্ট বয়স থেকে চিনি, সদা হাস্যময়ী, এবং তিনি বইও লেখেন। কলকাতা বইমেলাতেও সম্ভবত ওনার বই উদ্বোধন হয়, আমাকে উপহার দিয়েছেন। তো এখন কবির প্রতি মানে একটু শ্রদ্ধা নিবেদন করে কিছু বক্তব্য মানে উনি শ্রদ্ধা জানাবেন। আলো পাল মহোদয়া, প্রধান শিক্ষিকা। ম্যাডামের স্কুলের নামটা কি?
Demra primary school, প্রাথমিক বিদ্যালয়।
Debnath primary school. Alo Pal মহোদয়া।
একটু নামিয়ে দেন।
উপস্থিত সকল শ্রদ্ধেয় গুণীজনকে জানাই আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা এবং প্রণাম। আমি একদমই হঠাৎ করে এই অনুষ্ঠানে এসেছি। গতকাল রাতের বেলাতে তিনি জানেন যে দাদা ফোন করে জানিয়েছেন। আমি খুব একটা প্রস্তুত নই, বক্তব্য বা বক্তা হিসাবেও আমি খুব একটা বলতে টলতে পারি না, খুবই সাধারণ। তো যাই হোক, এরকম একটা অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আর যার স্মরণ সভা হচ্ছে তার খুব স্নেহভাজন ছিলাম, তার জন্মদিনও পালন করা করেছি, তার সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত থেকেছি, মানে কাছের থেকে দেখেছি। বিশদে আমি বলতে যা পারবো না বা বলার অত সময়ও নেই, কেননা সকলেই বলবেন অল্প বেশি। তো খুবই শ্রদ্ধা করি তাকে এবং তিনিও খুব ভালোবাসতেন, এইটুকুই আমি বলবো। বলে তার স্মৃতির উদ্দেশ্যে তিনি যখন জাতীয় কবি হয়েছেন, আমরা জানি যে তার ওই বিখ্যাত উক্তি, একটি গাছ একটি প্রাণ, সবাই মিলে গাছ লাগান, এটা তো আমরা ভুলতে পারি না। এটা আমরা নিজেরাও বলি, অন্য কেউ যাতে অন্যেরা বলে এবং কাজে ব্যবহার করে, যাতে তারা সেই বক্তব্যটা সারমর্ম বোঝে, সেই কাজের চেষ্টা করি, যাতে ছোট থেকে বড় সকলেই তার এই যে বাক্যটাকে মাথায় নিয়ে চলে এবং প্রত্যেকে একটি করে গাছ লাগায় এবং তার যত্ন করে। ইনি আমাদের কবি সেটি চাইতেন এবং তিনি একজন প্রেমিক কবিও বলা চলে। তার কবিতাগুলোর মধ্যে প্রেম ফুটে ওঠে, খুবই সুন্দর ভাষায় তিনি লেখেন।
ধুলো খাই যদি প্রেম পাই।
হ্যাঁ, আর তারপরে হচ্ছে তিনি আমাদের গ্রাম বাংলা ঘুরে বেরিয়েছেন, আমাদের কাছের মানুষ, পায়ে ধুলো নিয়ে আমাদের সঙ্গেই চলেছেন। তার প্রতি শ্রদ্ধা, অগাধ শ্রদ্ধা। তার সম্পর্কে বলে আমরা কিছুই শেষ করতে পারবো না। তার এই যে এই যে জীবন, তার জীবনে প্রচুর ঘটনা আছে, বহু ঘটনা আছে যে আমরা কিছু হয়তো জানি, কিছু হয়তো জানি না। সকলেই আগামী দিনে তার বিষয়ে অনেক বেশি জানবো, তার চেষ্টা করব। এটা আমার ভালো লাগবে বা সকলেরই ভালো লাগবে।
তো আমি তেমন মানে তেমন কিছুই নই, খুবই সাধারণ। দাদা খুব স্নেহ করেন, ভালোবাসেন, আমাকে ডেকেছেন, আমি আসতে পেরে ধন্য মনে করছি। প্রত্যেককেই শ্রদ্ধা জানাচ্ছি। তো কবির আগের অনুষ্ঠানগুলো বা কে কি বলেছেন আমি তো শুনতে পাইনি। কবির বিখ্যাত গানের দুটো লাইন আমি বলে
আপনি পেলেন না?
বাবা, সাধু সাধু সাধু।
হয়তো
এগুলো বিশেষ যা ভালো পারে
মাস্টারমশাই,
একটুখানি চেষ্টা
তাই
মাস্টারমশাই, ওই আসলে চাকরির দায়বদ্ধতা তো এখন, তাই ওখান থেকে ডাইরেক্ট আসলেন
চেষ্টা করছি, চেষ্টা। হ্যাঁ, আমি খুবই
হুম, বলুন।
অফিস থেকে এখন, হ্যাঁ বাড়িতে ঢুকেনি।
হুম, আর এইচ এম
হ্যাঁ
হ্যাঁ, কবিতাটা
হলে এইচ এম হলে অনেক দায়িত্ব থাকে, সময়ের বাইরেও অনেক কিছু করতে হয়, এটা দেখেছি তো।
একটু মাইকের সামনে তুললে।
হুম।
এটা হেডফোন লাগিয়ে রাঙা মাটির দেশে যা, রাঙা মাটির দেশে যা, হেতায় তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
কবির স্বরচিত গানে কবি অরুণ চক্রবর্তীর প্রধান শিক্ষিকা প্রাথমিক বিদ্যালয়ে গান দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন।
তু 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 হো নাগর হো নাগর হো নাগর, একেবারে মানাইছে না রে।
আহা,
লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, হেতায় তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ের দেশে যা, হারিহার মাদল পাবি, লাল পাহাড়ের দেশে যাবি, হারিয়া আর মাদল পাবি, হারিয়া আর মাদল পাবি, লাল পাহাড়ের দেশে যা, হারিয়া আর মাদল পাবি, মেয়ে মারদের আদর পাবি। ও নাগর ও নাগর, একেবারে মানাইছে না রে।
লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, হেতায় তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। নদীর ধারে শিমুল।